নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি ধনু রাশির জাতক জাতিকাদের বলা হচ্ছে। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনবেন। আমি প্রতিটা ভিডিওতেই আপনাদেরকে বলছি মেন মেন পয়েন্টগুলো শুধুমাত্র আপনাদেরকে জানিয়ে দিই, আর এই কারণে ভিডিওগুলো খুব অল্প সময়ের, যাতে আপনাদের অসুবিধাও না হয় ভিডিওগুলো দেখতে বা শুনতে। তবে একটি কথা আপনাদেরকে বলে রাখি, জ্যোতিষশাস্ত্রে কখনো বলা হয় না একই রাশির ব্যক্তিদের জীবন সবার সমান যাবে। আপনার খারাপ সময় যাচ্ছে, অন্যজনার ভালো সময় যেতে পারে, অন্যজনার হচ্ছে হয়তো খারাপ সময় যাচ্ছে, আপনার হয়তো ভালো সময় যেতেই পারে। এটা নিয়ে কিন্তু ভেঙে পড়বেন না। জ্যোতিষশাস্ত্র কি বলছে তাহলে শুনুন। এপ্রিল জুড়ে সুখ কাটাবে সময় এবং চতুর্গ্রহী যোগে এই ধনুরাশির রোজগার বাড়বে, বাড়বে ধনসম্পদ। কি বলছে জ্যোতিষশাস্ত্র? বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এপ্রিল মাসে শুরু হয়েছে। প্রতি মাসে কোনো না কোনো গ্রহের ট্রানজিট সব রাশির মানুষের জীবনকে প্রভাবিত করে। শুক্র, বুধ, মঙ্গল, রাহু এক রাশিতে যুক্ত হওয়ার কারণে এই সময়টি এই ধনু রাশির জন্য শুভ ফলদায়ক হতে চলেছে। এই মাসে সম্পদ, সম্পত্তি উন্নতি ও সাফল্যের পথ খুলে যেতে চলেছে। এর পাশাপাশি তিনটি রাশিদের চাকরিতে পদোন্নতি ও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। এপ্রিল মাস ঘটতে থাকা এই চতুর্গ্রহী যোগে শুধুমাত্র 2 বা 2.5 দিনের জন্য ঘটতে চলেছে। এই যোগে শুধুমাত্র 23 এপ্রিল থেকে 25 এপ্রিল পর্যন্ত গঠিত হবে। 25শে এপ্রিল থেকে শুরু মীন থেকে মেষ রাশিতে প্রবেশ করবে। মীন রাশিতে চতুর্গ্রহী যোগ তৈরি হতে চলেছে এবং জেনে নিন কোন রাশির জাতক জাতিকারা বিশেষ সুবিধা পেতে চলেছেন। যেটা বলবো সেটা হচ্ছে ধনু রাশির কথা। এই রাশির চতুর্গ্রহী যোগ থেকে বিশেষ সুবিধা পাবে। এই ধনু রাশির চতুর্থ ঘরে এই যোগ তৈরি হতে চলেছে। এই সময় এসব ধনু রাশির মানুষেরা আরাম ও আয়েসের সুযোগ সুবিধা বাড়বে। এই সময়ের মধ্যে কোনো যানবাহন বা সম্পত্তি ইত্যাদি কিনতে পারেন। তাছাড়াও প্রেমিক সঙ্গীর সঙ্গে সম্পর্কিত চমক পেতে পারেন এবং এই চতুর্গ্রহী যোগে এই ধনু রাশির জাতক জাতিকাদের পক্ষে অনুকূল হবে। এই রাশির জাতক জাতিকাদের কর্মঘরে এই যোগ তৈরি হতে চলেছে। কাজ ও ব্যবসায় ভালো অগ্রগতি পাবেন। জীবনসঙ্গীর সঙ্গে সুখে জীবন কাটাবে। বেকাররা নতুন চাকরির পেতে পারেন। কর্মজীবনে পদোন্নতি বা ইনক্রিমেন্টের সম্ভাবনা রয়েছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি চতুর্গ্রহী যোগে 25শে এপ্রিল থেকে ভাগ্য খুলতে চলেছে এই ধনু রাশির জাতক জাতিকাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।